আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC পরীক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হয়েছে। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে, যেখানে শিক্ষার্থীদের MCQ অনেকের খারাপ হয়েছে। যদিও শিক্ষার্থীদের MCQ খারাপ হয়, তারপরও শিক্ষার্থীরা পাশ করবে। এখানে তোমাদের MCQ নিয়ে একটা বিশাল সুখবর রয়েছে। যেহেতু তোমাদের জন্য সুখবর, তোমাদের ভয়ের কোনো কারণ নেই। অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর বাকি অংশটুকু দেখতে থাকেন। তোমাদের বাংলা দ্বিতীয় পত্র নিয়ে যে সুখবর, সেটা হচ্ছে তোমাদের বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রের যে MCQ রয়েছে, সেই দুইটা পত্রের MCQ মিলে মোট 20টা MCQ সঠিক হলে তোমাদেরকে বাংলায় পাশ দেওয়া হবে। মনে করো তোমার বাংলা প্রথম পত্র যেখানে MCQ 15টা সঠিক হয়েছে, এখন যদি বাংলা দ্বিতীয় পত্রে মাত্র 5টা MCQ সঠিক হয়, তাহলে বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে মোট 20টা MCQ হবে, তাহলে তোমাকে পাশ দেওয়া হবে। তার মানে তুমি বাংলা প্রথম পত্রে MCQতে কত নম্বর পেয়েছো, বাংলা দ্বিতীয় পত্র MCQতে কত নম্বর পেয়েছো, 10টার চেয়ে কম পেয়েছো কিনা, এটা দেখবে না। তারা যখন রেজাল্ট তৈরি করবে তখন বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্রের MCQ মিলিয়ে দেখবে যে 20টা হয়েছে কিনা। যদি বাংলা প্রথম পত্র এবং বাংলা দ্বিতীয় পত্রের দুইটা সাবজেক্টের MCQ মিলে 20টা হয়ে যায়, তাহলে সেই শিক্ষার্থী পাশ করবে। মনে করো বাংলা প্রথম পত্রে তোমার ভালো হয়েছে, যেখানে 18টা MCQ সঠিক হয়েছে। এখন যদি বাংলা দ্বিতীয় পত্রে মাত্র 2টা MCQ সঠিক হয়, তাহলে কিন্তু তুমি বাংলায় পাশ করে যাবে, কারণ দুইটা সাবজেক্টের MCQ মিলিয়ে পাশ দেওয়া হচ্ছে। সিকিউর ক্ষেত্রে সেম একইভাবে, যারা প্রথম পত্রে সিকিউতে 23 নম্বর পেতে হবে এবং দ্বিতীয় পত্র সিকিউতে 23 নম্বর পেতে হবে, এরকম কিন্তু বিষয় না। বাংলা প্রথম পত্রের সিকিউ এবং দ্বিতীয় পত্রের সিকিউ মিলে যদি 46 নম্বর শিক্ষার্থীর হয়, তাহলে সেই শিক্ষার্থীকে সিকিউতে পাশ দেওয়া হবে। আশা করি বুঝতে পেরেছ। সামনে তোমাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.